হ্যালো বন্ধুরা, বাবার বাড়িতে এসেছি। আর তোমাদের বলেছিলাম আমার বাবার বাড়ি পুরো দেখো সবুজে আর গাছপালায় ভর্তি। আর ওর বাড়ির থেকে বেরিয়ে আমাদের মাঠের দিকে এসেছি। আমার মানে বাবা এখন বন্ধ, ভাই এখন চাষিবাস করছে। তাই চলো শসা লাগিয়েছে, তোমাদের শসা দেখাচ্ছি, ঠিক আছে? চলো দাদা ভাই ঢুকেছে ভেতরে। ও মাছ আর শসা করেছিস? মাচা কে করে দিল তাহলে? মাচা কে করলো? তুই? বাবা ট্যালেন্টেড। এই না বাবা দেখেছে না, ও তো মাঠে আসতো না, কিন্তু রবি হালদার বলতো যে ও নাকি চাষবাস জানে না। কোনগুলো? এইগুলো? ওইগুলো তো ছাগলের খাবার, ওইগুলো ওগুলো ছাগলে খায়, সেই ঘাস, ওগুলো ঘাস লাগিয়েছে ছাগলে খাওয়ার জন্য। দেখো আমাদের জমি এতটা, অনেক ভিডিওতে তোমাদের দেখিয়েছি, ঠিক আছে? এই দেখো ওগুলো লোকে, ওই সাইডেগুলো আমাদের, এই যে অবধি, এই যে কাঁঠাল গাছ সীমানা, ঠিক আছে? আমাদের কাঁঠাল গাছের সীমানা, কিন্তু ভাই এই অবধি, মানে এই আম গাছ ছেড়ে ওইদিকেও লাগিয়েছে, ওই যে ওইদিকেও আছে। তোমার দাদা ভাই কোন দিকে ঢুকেছে শসা ভুঁইয়ের মধ্যে, এই যে ও দেখো শসা খুঁজে বেড়াচ্ছে ও, ঠিক আছে? তো অনেকেই চাষি বাসি আসো, এটা আমার ভাই এবার থেকে মানে প্রথম চাষ করেছে এটা শসা, কারণ এখন বাবা পারে না, আর বাবা ছিলও না বাড়িতে, তো সেজন্য আজকে শসা তোলা হয়েছে বলে শসা দেখা যাচ্ছে না। আর তোমার দাদাভাই শসা খুঁজে বেড়াচ্ছে, ঠিক আছে? শসা শসা পেয়েছো? ওই যে একটা শসা আছে, মাছের শসা তো ওই সব কচি আছে দেখো, ছোট ছোট, ঠিক আছে? সব জালি পড়েছে এগুলো, এগুলো সব জালি পড়েছে। আমার দাদাভাই বলছে শসা শেষ, জালি পড়েছে সেগুলো দেখছেন, আজকে তুলেছে বলে, আর প্রতিদিন এখন তোলা হচ্ছে, ঠিক আছে? এর জন্য শসাগুলো, বড় শসাগুলো নেই, কিন্তু জালি পড়েছে অনেক। তোমার দাদাভাই জানে না কি তাই। তো এই হলো আমাদের গ্রাম, ঠিক আছে, আমার বাবার বাড়ি। আর আমার ভাই এখন সবসময় এখানেই থাকে, গেম খেলছে এখানে বসে বসে। তুমি শসা পেলে না নাকি? কোন নতুনটা?
কোনটা রে? এটার পরে এই বাজে যেটা ফুল লাগিয়েছিলি? ও বাবা, এটারও শসা লাগিয়েছিস? আচ্ছা বন্ধুরা, আমাদের এই দেখো এই একটা জমি, আমি জানি না, আমরা ভেবেছি এই একটা। হ্যাঁ, এই যে ফুল উঠে গেছে, এটাই করছে। আচ্ছা এটাই দেখো, আচ্ছা এটা নতুন, এটা মনে হয় কালী পুজোর মধ্যে উঠবে। ও 80 কেজি করে? বাহ, বাবা কি করলে বলবে যে ও তো প্রথমেই সেই ইমে মানে প্রথম চাষিতেই তো ই দেখিয়ে দিল।
বাবা কি হাওয়া খাচ্ছে না?
এই যে এইটা
ওই জন্যই বলে, দেখলে পয়সা জানতে কাজ করে
ওকে ও বলেছিল তো আমাকে দাও আমি করে দিচ্ছি। আর বাবা এখন টাকা দেখলে তো হবে না, এত দাম পাচ্ছে, তা করছে খাটনি করে।
খাটি করেছে না জিনিসটা কেমনি আছে দেখলে একবারে।
মাচা কিন্তু সুন্দর দিয়েছে বাবা, যেরকম যাই হোক করে তো খাইছে এককালে। এই যে শসা, আর এটা নতুন মানে হচ্ছে বললো তো 80 করে, 80 কেজি করে শসা উঠছে।
বাবা তুলে দিয়েছে একদিন, কদিন বাবা
ফুল বাবা তুলে দিয়েছিল, একা একা পারে নাকি দুটো জমির শসা তুলতে?
বলিনি সুবীর, সুবীর বলিনি, বাবাই তুলেছে সকালে এসেছে।
আর কি বলতো, বাবা এখন চাষবাস ভুলে গেছে। কি
সুবীর বলিনি, সুবীর বলে না বাবাকে, পয়সা দেবে না তো। তারপরে বাবা তোলে না।
শসা আমি ভেবেছি ওটা শুধু একটাই, যে ভালো যে এটাই, যে এটা ফুল ছিল আগে বাদে যে ফুল ছিল, ঠিক আছে।
আমি ভেবেছি একটা।
আমি তোমাদের সবাইকে দেখাচ্ছি আমাদের শসা।
এই দেখো গোখরো সাপ।
পাগল নাকি তুমি? হ্যাঁ, জঙ্গলের মধ্যে যাচ্ছে তুমি ন্যাকামো করছো নাকি? কি রে বাড়া, তোর বাপের জমিতে গেছি বোকা চোদা? আমার বাপের জমি বাড়া এটা। শসা দেখো শসা। ওফ, আর এটা আমাদের পুকুর, এটা আমাদের শ্যালো মেশিন, ঠিক আছে। এখানে পদ্ম ফুল ছিল, বাবাও নেই, পদ্ম ফুলও একটাও নেই, বিক্রিও করেছে অনেক, মনে হয় সব মরে গেছে, বুঝতে পারলে? আবার মানে চারা বের করতে হবে। এই যে এটা অনেকটা জমি, মানে এটা অনেকটা বড়। শসা যেটা নিবে সেটা ছিল না, না তুমি যে এখন খেতে যাও ওখান থেকে গাছ থেকে, তাহলে ছেড়ো একটা, ছেড়েছ? সব সব শসা হাত দিও না কিন্তু। হ্যাঁ, চোর ঢুকেছে, চোর।
ওই পর্যন্ত যতদূর চোখ যায় এখান থেকে ওই শেষ পর্যন্ত, ঠিক আছে। আর এইখানে ওই যে লাস্ট, ওখান থেকে ওটা, হ্যাঁ নতুনই তো বললো ভাই। এই হলো। আর এই বাগানটা পার্টনারশিপে নিয়ে আছে আমাদের, ঠিক আছে, আম বাগানটা। আর আমাদের যেটা নিজস্ব আম বাগান সেটা অন্যদিকে আমাদের জমি আছে সেখানে। আচ্ছা, বাকি এটা মনে হয় লিস্টে কিনা জানি না, নিজের নিয়েছে কিনা, মনে হয় নিজেরই নিয়েছে এটা, ঠিক আছে। যদি নিজের নেয়, ওই যে পুকুর দেখছো, পুকুর থেকে ওই শেষ মাথা পর্যন্ত আমাদের। আর ওইদিকে ওই দেখালাম লম্বা, হ্যাঁ
সার ফার কিনলে কোথা থেকে?
ও তা যায় কাজে যায়, কাজ থেকে পয়সা হলে শসা তারপরে উঠছে, শসার থেকে করে ওই এক টাকাও দেয়নি তো, এর জন্য তো ফোন কিনেছে
তাহলে বাবা দিন না সারের পয়সা। চলো
ওর টাকা দিয়ে। কালী পুজোয় দাম পেলে পরে কালী পুজোয় লালে লাল হয়ে যাবে। যাই হোক, তুলে দেখো একটু শসাগুলো, দেখো গাছের শসা।
এই দেখো শসা অনেক আছে, আমার লাগবে না, আমার বাড়িতে এমনি নিয়ে এসে তুললাম কদিন।
আমরা ধরো তো আমরা যে দোকান না দিলে পরে নিয়ে যেতাম, কিন্তু এই দোকানে কিনতে হচ্ছে, ওই দুই একটা নিয়ে যে কি হবে, তাই খাওয়ার জন্য জাস্ট এইগুলো তোলা হলো এখানে আর কি।
শসা এখন দোকানে গাধা আমাদের, এখানে খাবো বলে এইখানে
খাওয়া বলে গাছগুলো আবার মুখ আবার উপর দিকে উঠিয়ে দিতে হবে এদের। তো
খাটনিও আছে।
কাটনি নেই, শসা তুলতে গা ফেটে যায়,
শসা চলো পায়খানা যাবো।
কারণ এই নিচে হয়ে হয়ে এটাও না অন্য কারোর। পুরো মাঠটাই সব শসাই ভর্তি করেছে
এটা কার সুবেশ? এই পাশেরটা?
ধনীদের। ওই আর ওই যার বাড়িতে, যার বাড়ির সামনে ই হলো না, তোমার রাস্তা ভাঙা হলো, ঘর ভাঙা হলো, যাদের ঘরটা পড়লো, ওই তো ওদের।
হ্যাঁ হ্যাঁ,
চলো যাওয়ার সময় দেখাবো ওখানে।
তার মানে এইটা উঠে যাবে, এটা থাকবে তাই তো? ও তাহলে ঠিক আছে, একটা উঠবে একটা থাকবে, ঠিক আছে।
বাবা তাক বুঝতো না, পুজোর মধ্যেই তাই করতো না।
এই দেখ আমি বলছি শোন, আনসিজনে করবি শসা ফসা, 12 মাস করবি আমি বলছি, শসা 12 মাস বিক্রি।
যাচ্ছে আমার চাষি ভাই, ঠিক আছে, গেম খেলতে খেলতে। তো যাই হোক, চলো বাড়ি যাই। তো আমাদের পিয়ালিদির গরিব বাড়ি, ঠিক আছে, তবুও যে বাড়িতে রানীর মতন ডাকতো আমার বাপ। চলো না, এখনো আমি চাকরানির মতন থাকি না। এখানে কে থাকে, ভাই নাকি বাবা? আমার বাবা এখানে থাকতো আগে, ঠিক আছে। চলো, শসা ধুয়ে খাও নাকি খাচ্ছ? খাচ্ছ?
চলো চলো, ঠাম্মাদের প্রণাম করে দিয়ে যাই রানাঘাটে। হ্যাঁ, এই যে আমাদের দুটো গরু, তিনটে ছিল, একটা বিক্রি করে দেওয়া হয়েছে, ঠিক আছে। আর ওই যে ভাঙাচোরা দেখছো, ওটা হলো আমাদের বাড়ি, ঠিক আছে। এই যে চারিদিকটাই বাগান বাড়ি। তোমাদের আমি দেখাই না সেভাবে আমার বাড়ি, বাবার বাড়ি। তো ভাবলাম চলো একটু একটু দেখাই, ঠিক আছে। গরিব শালা, যেখানে তোমাদের এই পিয়ারিতি বড় হয়েছে, ভাঙাচোরা গরিব বাড়ি, চাষি বাড়ি বা গ্রামের দিকে বেশিরভাগ কিছু কিনতে হয় না। তো হলো ব্যাপার। আচ্ছা, তিনটে গরুই আছে দেখেছো, দুটো ওই সামনে, পেছনে আর একটা সামনে। এই যে আমাদের কলপার। আর এটা পরে করেছে আমাদের বাড়ি। আমাদের বাড়ি এদিকে পাট উঠেছিল, পাট কাটে। এই যে
ঘিরে দরকার ছিল বাবা, কিনলো না, চলে গেল।
কি।
বাড়িতে একটু ঘিরে দরকার।
আর এখানে আমরা আগে থাকতাম, এখন এখানে সব চাষের জিনিস মিনিস রাখা হয়, ঠিক আছে। এই যে রান্নাঘর, কিন্তু আমার মা উনুনে রান্না করছে, এই যে করছে মনে হয় মশলা করতে গেছে পাকা ঘরে। তারপরে এই যে আমাদের এই ঘরটা পরে করা হয়েছে, ঠিক আছে। মানে যতটা ছাগল মাগলও আছে আমাদের বাড়িতে। তো এই যে তো আমাদের ওই সামনের থেকে আসতে হয়, ওই যে সামনে মোড় দেখছো, পরপরই ঠাম্মার বাড়ি, কাকিদের বাড়ি, লাস্টে আমাদের বাড়ি। ওটা আমাদের পুরোনো বাড়ি, এটা আমাদের নতুন বাড়ি, যেটা এখনো মানে প্লাস্টার ম্লাস্টার করে কমপ্লিট হয়ে গেছে, বাকি রং করা হয়নি, ঠিক আছে। চলো, মা মিক্সচার করছে ভেতরে। তো এই হলো আমাদের বাড়ি, দেখালাম। চলো ঠিক আছে, পরে আবার কথা বলবো। কেমন লাগলো আমাদের গরিব বাড়ি, আমার বাবার বাড়ি গরিব বাড়ি, চাষি বাড়ি। তো আমি এই বাড়িতে না, মানে এই বাড়িতে নয়, আমার মা আর কি
আমারও ডাকে না, একা একাই শোষা তোলে।
ডাকে না কাউকে, বাবা।
না তো বাবা কেমন যায়, দুই দিন রাগ হয়ে যায় না, কিন্তু আমার ডাকে না, জানে আমার শরীর খারাপ, আমার ডাকে না, একাই যায়। তো বাবা দাঁড় আসেনি, একাই গেছে।
তো ওই যে দেখছো, ওই কাঁচা ঘরে আমরা বড় হয়েছি, ঠিক আছে। তারপরে বিয়ের পরে, বিয়ে যাওয়ার পরে এটা, হ্যাঁ
ভিডিও তো বন্ধ হয়েছে।
কেন হ্যাঁ, আর ওই যে আমার মা, আমার মাকে দেখে তোমরা পছন্দ করবে না, ঠিক আছে? এই যে আমার মা পাগলি। তো যাও রান্না করো, আমার মা রান্না করছে। আরে বলছি ওই যে কাঁচা ঘরে ওটাই আমরা আমাদের বড় হওয়া বা আমাদের ওই বাড়িতেই মানে বড় হয়ে ওঠা, ওখান থেকেই আমি মানে যখন ছিল ওখান থেকেই বিয়ে থাওয়া করেছি। বিয়ে পরেও আমি ওই বাড়িতে ওই ঘরে এসে থেকেছিলাম। পরে এই যে এটা করা হয়েছে। যাই হোক, এখনও পুরো কমপ্লিট করা হয়নি, যখন কমপ্লিট করা হবে অবশ্যই তোমাদের দেখাবো। টাটা, সবাই ভালো থেকো, আর কেমন লাগলো অবশ্যই জানিও। বাই।